পরীক্ষাতে ফেল করার সুযোগ থাকতেছে না। অর্থাৎ তোমরা যারা এবার 24 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের ফেল হওয়ার সম্ভাবনা খুবই কম। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্ট তৈরি যে কার্যক্রম, এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে শুরু করছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে যে আমি পরীক্ষায় পাশ করব নাকি ফেল করব। তো ইতিমধ্যে একটা নিউজ প্রকাশিত হয়েছে যে যেখানে উল্লেখ করা হয়েছে যে এইচএসসি 24 পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে, অর্থাৎ 14 লাখের মতো শিক্ষার্থী এবার এইচএসসি 24 পরীক্ষায় পাশ করবে। তো এইরকম একটা নিউজ প্রকাশিত হয়েছে। তো নিউজটা তোমরা কোথায় পাবা, সেই নিউজটা কোন নিউজ পেপার থেকে প্রকাশিত করা হয়েছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের 24 সালে এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন। তো 24 সালে এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট তৈরির যে কার্যক্রম সেটা শিক্ষা বোর্ড থেকে শুরু করছে। একই সঙ্গে আমরা সর্বশেষ যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে যে তোমাদের এসএসসি এবং জেএসসি পরীক্ষার উপর ভিত্তি করে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টটা তৈরি করা হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে যে আমি পরীক্ষা পাশ করবো নাকি ফেল করবো। তো যেহেতু নিউজ প্রকাশিত হয়েছে যে মোটামুটি 14 লাখের মতো শিক্ষার্থী এবার এইচএসসি ও সমান পরীক্ষায় পাশ করার সম্ভাবনা রয়েছে। তো কোন অনলাইন নিউজ পেপার থেকে এই নিউজটি প্রকাশিত হয়েছে সেটা তোমাদের একটু দেখায়। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এখানে বলা হয়েছে বুধবার 9টি সাধারণ শিক্ষা বোর্ড ও কারিগরি ও মাদ্রাসা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকরা একটি বৈঠক করেছেন। বৈঠকে কিভাবে ফল প্রস্তুত করা যায় তা নিয়ে চলছে বিস্তার আলোচনা। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার যে রেজাল্ট তৈরি যে প্রসেসিং সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে শুরু করছে। এখানে কি বলা হয়েছে যে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, কোনো পরীক্ষার্থী যদি এসএসসিতে নম্বর খারাপ থাকে তবে কিভাবে সাবজেক্ট ম্যাপিং হবে এই বিষয়ে তিনি জানান, এসএসসিতে খারাপ থাকলে জেএসসির ফল বিবেচনা করা হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি এসএসসি পরীক্ষা খারাপ হয় তার জেএসসি পরীক্ষার ফলাফলটা বিবেচনা করা হবে। জেএসসিতে খারাপ হলে সে 7 বিষয়ে পরীক্ষা দিয়েছে সেগুলো কেমন ফল করেছে সেটিকে গুরুত্ব দেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে যে যদি কোনো পরীক্ষার্থীর এসএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হয় তাহলে তার জেএসসিটা বিবেচনা করা হবে। জেএসসিটা যদি খারাপ হয় সেক্ষেত্রে যে 7টি বিষয় অলরেডি তোমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো এই 7টি বিষয় তোমরা পরীক্ষা কেমন করেছো বা কেমন পরীক্ষা দিয়েছো এই পরীক্ষাগুলোর উপর বিবেচনা করা হবে, যেটা এখানে বলা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে ইম্পর্টেন্ট যে তথ্যটা সেটা তোমাদের একটু দেখায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এইচএসসি ও সমান পরীক্ষা হয়েছিল মাত্র 3টি বিষয়, এরপরও ফল প্রকাশ করেছিল বোর্ড, যা নিয়ে সমালোচনা তৈরি হলেও দেখা যায়নি কোনো বিভ্রান্ত। তবে এবার সাবজেক্ট ম্যাপিংয়ে ফল প্রস্তুত করায় কোনো পরীক্ষাতে ফেল করার সুযোগ থাকতেছে না। এর ফলে 14 লাখের বেশি পরীক্ষার্থী এইচএসসি ও সমান পরীক্ষা উত্তীর্ণ হবেন। তো বিষয়টা হচ্ছে যে 14 লাখের বেশি তোমরা এইচএসসি 24 পরীক্ষায় অংশগ্রহণ করেছো। তো এখানে বলা হয়েছে যে পরীক্ষাতে ফেল করার সুযোগ থাকতেছে না, অর্থাৎ তোমরা যারা এবার 24 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের ফেল হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে 14 লাখের মতো শিক্ষার্থী এবার পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর।
যদি এই নিউজটি সঠিক হয় সেক্ষেত্রে তো তোমরা অবশ্যই পাশ করে যাবা। এই নিউজটি প্রকাশিত করছে, যেহেতু এটা নিউজ প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে এই সম্ভাবনাটা কিন্তু এখানে রয়েছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।